এমন দৃশ্য হয়তোবা আপনারা আর দেখবেন না, এমন ভিডিও হয়তোবা আমি আর করব না, কারণ আমার ছাদ বাগানে এসে হচ্ছে আমি এই তো লাউ আর বেগুন তুলে নিয়েছি। এই ভিডিওগুলো হচ্ছে আর হয়তোবা কখনোই করা হবে না, কারণ আমি এই বাসা ছেড়ে চলে যাব আর এক মাস পরে। দীর্ঘদিনের বাসায় আমার হচ্ছে অনেক দিন থাকা, আমার এই বাসাতে হচ্ছে মোট 5টা বছর হয়ে গেছে। তো হাজব্যান্ডের চাকরির সুবাদে হচ্ছে এক একবার এক এক জায়গায় গিয়ে থাকতে হয়, সেই জন্যে হচ্ছে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ এক একটা বাসার মধ্যে প্রায় আপনার এই বাসাটার মধ্যে প্রায় 5 বছর ছিলাম। তো যাই হোক, সব কিছুর মায়া ত্যাগ করে তো যেতেই হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আমি এখন গাছ থেকে শাক সবজি তুলে নিয়ে হচ্ছে রান্না করব। তো এই শাকগুলো আমি এমনিতেই হচ্ছে রোপণ করেছিলাম, মানে বাজার থেকে কলমি শাক এনেছিল, ডাটাগুলো এখানে পুঁতে দিয়েছিলাম। তো এই তো হয়ে গেল, আমি অনেকবার খেয়েছি। তারপরে এই তো কলমি শাকগুলো আর লাউ আর বেগুন। তো আজকে সিম্পল রান্নাবান্না, তেমন বেশি একটা কিছু করব না। লাউ দিয়ে ডাল রান্না করব, আর শাক রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর হচ্ছে আপনার একটা বেগুন দিয়ে আলু দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। এই তো আমার সিম্পল রান্নাবান্না খাওয়া দাওয়া। এই তো আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, যাতে আমি পরবর্তীতে আমার এই বাসার ভিডিওগুলো হচ্ছে আমি দেখতে পারি। তো এক এক বাসার স্মৃতি হচ্ছে মানে আমার কাছে অনেক রকম স্মৃতি আছে, তবে এই বাসার স্মৃতিগুলো আমি কখনোই ভুলতে পারবো না, কারণ করোনার টাইমে আমি পুরা এই বাসাটাই ছিলাম, বন্দি জীবন। তারপর হচ্ছে আপনার অনেক স্মৃতি, মানে মোট 5টা বছর একটা বাসায় থাকলে যা হয় আর কি, মানে এত বছরের একটা মায়া আমার খুবই মানে ভালো লাগতো আর কি। তো যাই হোক, এই তো আমি লাউ তারপর হচ্ছে টমেটো দিয়ে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি, তারপর লাউয়ের মধ্যে ঝোলটা দিয়ে দিলাম। এই তো তারপর ভালো করে হচ্ছে রান্নাবান্না করে গোসল টোসল করে হচ্ছে খেতে বসে যাব। তো যাই হোক, আমার রান্নাবান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন আর একটি লাইক করে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপর হচ্ছে আমি কাঁচামরিচ ধনেপাতা দিয়ে দিলাম। তো এই তো সিম্পলভাবে, তেমন কোনো মশলা ইউজ করি নাই, অল্প একটু জিরা হলুদ মরিচ ধনিয়া যা যা দেয় সেগুলো দিয়ে দিলাম। এই তো তারপর হচ্ছে আমি লাস্টে সবার শেষে আর কি আমি বাগারটা দিয়ে দিলাম। মানে আমরা ডাল যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আর কি, তেমন কঠিন না এই রান্নাটা, একদমই সহজ, কিন্তু খেতে ভীষণ মজার, মানে খুবই খুবই মজার। তারপর আমার ইচ্ছা করতেছিল আমি শুটকির ভর্তা করব, তো শুটকির ভর্তাটা আমি করে নেওয়ার জন্য হচ্ছে আমি মরিচ আর পেঁয়াজ রসুন টেলে নিলাম। এই তো আমার মাছ তরকারি লাউ, আর এই তো খাওয়ার আগে হচ্ছে আমি ভর্তাটা করে নিলাম। লাউ পাতার ভিতরে শুটকিটা দিয়ে টেলে নিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।